আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন আপনাদেরকে আলোচনা করে বোঝাবো বা দেখিয়ে দিব গার্মেন্টসে যে অপারেটরের মূল্যায়নটা সব থেকে বেশি, I mean যে অপারেটরদেরকে থেকে বেশি মূল্যায়ন করা হয় এবং প্রাধান্য দেওয়া হয়, সেই ধরনের তিনটে কাজ আমি আপনাদেরকে দেখাবো। একটা হচ্ছে pocket sorry collar make, collar join এবং কলার টপসিন। এখানে দেখতে পাচ্ছেন collar mack করছে একজন অপারেটর খুবই দক্ষতার সহিত। দেখেন এখানে প্লেন মেশিনে, এটা হচ্ছে ভার্টিক্যাল মেশিন, এক্সট্রা অংশ কেটে যাচ্ছে। এখানে একজন অপারেটর দেখেন কত সুন্দরভাবে collar mack করতেছে। এখন এই যে মাথার রাউন্ডটা ঘোরাবে, এটা হচ্ছে হালার অংশ, গার্মেন্টসের ভাষায় হালা বলা হয়। এই হালার অংশটাকে প্যাটার্ন ধরে সুন্দরভাবে শেপ তুলে দিবে যাতে কলারের সৌন্দর্যটা আসে। এই অপারেটরের মূল্যায়নটা একটু বেশি, কারণ হচ্ছে এই ধরনের কাজ যারা করতে পারে বা এই ধরনের প্রসেস যারা ভালোভাবে তৈরি করতে পারে Quality সম্পন্ন, তাদের বেতনটা গার্মেন্টসে বেশি ধরা হয়। সেই সব অপারেটরদের বেতনটা একটু বেশি ধরা হয়। এই প্রসেসগুলোকে একটু ক্রিটিক্যাল প্রসেস বলা হয়, যেমন collar mack, এর পরের অংশ থাকবে হচ্ছে হলে collar join. এই প্রসেসগুলোকে একটু ক্রিটিক্যাল। এটা হচ্ছে হলো আপনার ব্র্যান্ড, কলারের যে অংশটা এটা হচ্ছে কলার, আর ওটা হচ্ছে ব্র্যান্ড। এখানে এখানে একটা অপারেটর কত সুন্দরভাবে করলো। এর পরের প্রসেসে যা দেন কলার ব্র্যান্ড, এই এখানে আয়রন করছে আয়রনম্যান, ওই কলার তৈরি করা অংশটা সুন্দরভাবে একজন আয়রনম্যান দেখেন এই হালার যে অংশটা আছে সেই শেপটা উঠায় দিচ্ছে এবং সুন্দরভাবে আয়রন করে দিচ্ছে যাতে কলারের গেট আপটা ঠিক থাকে, কোয়ালিটিটা সুন্দর হয়। দেখেন একটা শুরু থেকে দেখাই। প্রথমে আয়রন করে কলারের অংশটাকে ভাঁজ করে দেওয়া হচ্ছে দুই সাইডেই। দেখেন সুন্দরভাবে ব্র্যান্ড যেটা কলারের সাথে লাগানো, উপরের অংশ কলার, নিচের অংশ হচ্ছে হলো ব্র্যান্ড, যেটাকে কলার ব্যান্ড বলা হয় বা ব্যান্ড কলার। আয়রনম্যান মাথাটার শেপটা সুন্দরভাবে প্যাটার্নের মাধ্যমে আয়রন করে শেপটা উঠিয়ে দিচ্ছে, দেখেন বাস। এর পরের যে অংশ সেটা হচ্ছে যে এখান থেকে সরাসরি চলে যাচ্ছি আমি collar joint. এটাও একটা ক্রিটিক্যাল অপশন। দেখেন এগুলো হচ্ছিল collar mack করতেছিল, দেখেন কলার জয়েন্টে চলে আসলাম। একদম দুই মাথা সমান করে ধরে কলার জয়েন্টটা করতে হবে প্লেন মেশিনে ওয়ান সিক্সটি গাইড দিয়ে। দেখেন কত সুন্দরভাবে লব ফলো করে সেলাই মিলিয়ে দু পার্ট সমান করে collar join করছে। মূলত যে প্রসেসগুলো গার্মেন্টসে সব প্রসেসই থাকে, যে যে নর্মাল থাকে তা কিন্তু না, কিছু কিছু প্রসেস থাকে একটু কষ্ট হয় বা তৈরি করতে, যেগুলোকে আমরা হার্ড প্রসেস বলে থাকি, এই প্রসেসগুলোতে অপারেটররা খুব সহজেই কাজ করতেছে। দেখতেই পাচ্ছেন একজন অপারেটর কত দক্ষতার সহিত Collar join করছে। এই অপারেটরদের মূল্যায়ন যদি গার্মেন্টসে আপনি collar join, collar top seam, band mack, band জয়েনের operator হিসেবে ইন্টারভিউ দেন, তাহলে আপনার স্টার্টিং স্যালারিতেই আসবে, আপনার জয়েন স্যালারি ধরবে চোদ্দো থেকে পনেরো হাজার টাকা শুধু জয়েন স্যালারি। এরপরে ওভার টাইম, হাজিরা বোনাস, আপনার হচ্ছে গাড়ি ভাড়া, লাঞ্চ, এরপরে এফিসিয়েন্সি, ওভার টাইম, এইসব দিয়ে সর্বনিম্ন আপনার স্যালারি আসবে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা। দেখেন এখানে Collar join করা অংশটাকে, যে ব্র্যান্ডটা খোলা অংশ ছিল এটাকে ক্লোজ করে দিচ্ছে, এটাকে বলা হয় কলার টপ সিন বা ব্যান্ড ক্লোজ। কত সুন্দর দক্ষতার সহিত দেখেন এই যে আয়রন ম্যান আয়রন করে দিছে, ও শুধু ধরে খালি সেলাই করতেছে। দেখতেই পারতেছেন কত স্মুথলি শুধু আয়রন ম্যানের আয়রন করা অংশে এই যে শেপ ঘুরিয়ে হাতে কাঁটা রাখছে, যাতে ভিতরের অংশ কলারের জয়েনের যে অংশটা এটা যেন সুন্দরভাবে ভিতরে প্রবেশ করানো যায়। প্রবেশ করিয়ে সুন্দরভাবে শেপ ঘুরিয়ে দেখেন তুলে দিচ্ছে এবং জয়েনের মাথাটা ভিতরে সুন্দরভাবে বসিয়ে দিল। এখন টপসিন দিয়ে এটাকে ক্লোজ করে দিবে। কত সুন্দর দেখেন কাটারের মাথা দিয়ে এটাকে ক্লোজ করে দিচ্ছে। এই ক্লোজ করার পরেই ক্লোজ করে দিচ্ছে। এখানে একটা লেভেল হবে, সাইজ লেভেল, ছোট্ট একটা সাইজ লেভেল হবে যেটা শার্টে থাকে। দেখেন এই যে সাইজ লেভেল বা এটা হ্যাঙ্গার লেভেল বলে, অনেক সময় লুপ লেভেল বলে, বাস দিয়ে এটাকে ক্লোজ করে দিবে। বন্ধুরা এই ভিডিওতে খুবই তথ্যবহুল, আপনারা যারা এইরকম ভিডিও পেতে চান অবশ্যই চ্যানেলটা